ছাদটা পুরো সজনা পাতা পড়ে ভরে গেছে। এখন প্রত্যেকটা পাতা তো পেকে যাচ্ছে, সব ঝরে যাচ্ছে। নিচেও আমার অনেক বাগান আছে। সকালটা বেশ কিছুটা আমার বাগানেই কেটে যায় এখানে। শুধু ফুল তোলা নয়, ফুল তুলি প্লাস ঘুরি একটু। ঘোড়াগুলো অনেক বড় হয়ে গেছে। সব আমরা তুলবো না, কিছুটা রেখে দেবো, আমার ছেলে এলে খাবে। একদম থোকা থোকা আমরা বিলিতি আমরা। আজকে সকাল 6টায় উঠে আবার শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছিলাম, দেরি হয়ে গেছে। এখন কাজের দিদিও আসে না, তো নিজেকেই করতে হচ্ছে। বলু চান করবি? চান হবে তোমাদের? চান হবে? ঘর মুছতে মুছতে ব্লাড নিয়ে গেল, হাতটা চেপে রাখতে বলেছে, মানে এক হাতেই ঘর মুছছি। বাজারে যাবে, কত বেলা হয়ে গেছে, এখনো শুয়ে আছে। একটু চাটা খেয়ে চলো বাজারে। দেখো এই গাছটায় জবা, দেখো অপূর্ব লাগছে, অপূর্ব। একবার লাল টকটকে জবা তো, সুন্দর লাগছে গাছটাকে দেখতে। কইটুকু জবা গাছে দেখো কতগুলো ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে। দেখো জবাটা কত সুন্দর।
এক একটা জবার কালারই আলাদা, খুব সুন্দর কালার। এই ছোট্ট জবাটাও কত সুন্দর দেখতে, খুব ছোট। এখানে একটা জবা, এটা একটা আলাদা ধরনের জবা, লাল, এটা খুব বড় নয়। আমি সকালে যে বাগানে আসি, সত্যি আমার যে কি ভালো লাগে সকালটা ফুল তুলতে এসে। আমি বাগানেতে একটু ঘুরে পাক খেয়ে তারপরে যাই, এদিক ওদিক একটু ঘুরে নিই, ফুল তুলি, তারপরে নামি। গাছপালা থাকলে সে একটা আলাদাই সৌন্দর্য, শান্তি। সিম গাছে তো প্রচুর ফুল এসেছে, প্রচুর, অনেক অনেক ফুল এসেছে। একবার তো সিম তোলা হয়ে গেল, আবার নতুন করে ফুল এসেছে। শুভ সকাল বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। তো আমার চান টান পুজো সবই সারা হয়ে গেছে। ব্লাড নিয়ে গেল আজকে, অনেকদিন তো ব্লাড দেওয়া হয় না, পরীক্ষা করা হয় না, তো আজকে দিলাম। যাই হোক, আমার দোতলার বাচ্চাটা চলে এসছে, সুস্থ হয়ে গেছে। মানে ঘর ফাঁকা ফাঁকা লাগছিল। যাই এবার রান্নাঘরে যাই, দেখি কি করা যায় রান্না টান্না আজকে। 10টা বেজে গেল, পেরিয়ে গেছে, এখন খেতে বসছি। এতক্ষণ খেয়ে পুরানো হয়ে যায়, অনেক দেরি হয়ে গেছে আজকে। খাবার যদি দেরি হয়ে যায় খেতে, তখন মাথা ঘোরে, না আগে খেতে হবে। গোলু, তোমার কি চাই? ঝুরি ভাজা মুড়ি? এ নাও, খাও।
এই খেতে বসবো, ওকেও ঝুরি ভাজা মুড়ি দিতে হবে। বেশিক্ষণ খালি পেটে থাকা যায় না। এখানে করলা ভেজেছি, কাঁচকলা ভাজা, আর একটু পটল আলু আর ঝিঙে করব। এখানে মাছের ঝালটা হচ্ছে, কালকের গাং মরলা ছিল, 2 পিস ইলিশ মাছ ছিল, সেটা ঝাল হচ্ছে। ভাতও প্রায় হয়ে এসছে। রান্না আমার কমপ্লিট। এখানে হচ্ছে মাছ, ডাল, এই যে ভাজা, আর এখানে হচ্ছে তরকারি। একেবারে দুবেলা রান্না হয়ে গেছে। ছাদে যা পাতা পড়েছে, তোমাদের দাদা সব ঝাঁট দিয়ে দিচ্ছে। প্রচুর পাতা পড়েছে। এই সময়টা অবশ্য পাতা পড়ে, সব পাতাগুলো পেকে যায়। এগুলো শুকনো করে জাল দেবে, বুঝেছ? গ্রামে তো এরকমই হয়, আগে তো এরকমই হতো, পাতা পড়লে সব শুকনো করে নুনে জাল দেওয়া হতো। এখন আর সেরকম উনুনই দেখা যায় না। দেখো পেয়ারাটা দেখো পেকে গেছে। এই পেয়ারাটা এত মিষ্টি বলার মতো নয়, প্রচুর প্রচুর মিষ্টি। এরকম ছোট ছোট্ট পেয়ারা, কিন্তু প্রচুর মিষ্টি। অনেক পেয়ারা খাওয়া হয়ে গেছে গাছে পেরে। এটা দেখি, পাকার মতো হয়ে আসছে, কদিন পরে পারবো।